পাবনার সাঁথিয়ায় প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন। সাঁথিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার সাঁথিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় কুমার দেবনাথের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, ছাত্রীদের অনৈতিক প্রস্তাব সহ নানা অপকর্মের বিরুদ্ধে আবারও ফুঁসে উঠেছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকগণ। আজ মঙ্গলবার ২০ আগস্ট সকালে স্কুলের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় প্রদক্ষিণ করে আবার স্কুলের সামনে এসে সড়ক অবরোধ করে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে স্লোগান দেন। শিক্ষকরা প্রধান শিক্ষকের অপসারণ চেয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আবারও লিখিত অভিযোগ দিয়েছেন। প্রধান শিক্ষকের অপসারণের এক দফা দাবিতে গত এক সপ্তাহ ধরে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। আন্দোলনকারী শিক্ষকরা জানান, বিগত শাসনামলে পাবনা ১ আসনের সংসদ সদস্য ডেপুটি স্পিকার শামসুল হক টুকু জোরপূর্বক ও মোটা অঙ্কের টাকার বিনিময়ে অযোগ্য নীতিভ্রষ্ট বিজয় কুমার দেবনাথকে নিয়োগ প্রদান করেন। যোগদানের পর থেকে আর্থিক অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, ছাত্রীকে কুপ্রস্তাব দেয়া, বিদ্যালয় পরিচালনায় অদক্ষতা, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করা ও শিক্ষকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এছাড়া কোচিং বাণিজ্যে ২০১২ লঙ্ঘন করা সহ প্রতিবাদী ছাত্র শিক্ষকদের বিভিন্নভাবে হয়রানি ও নির্যাতন করা সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত তিনি। ভুক্তভোগী শিক্ষকেরা আরও জানান, আমরা দীর্ঘদিন কোনো প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ করতে গেলেই আমাদের বিভিন্নভাবে হয়রানি ও নির্যাতন করা হতো। আজ সময় এসেছে প্রতিবাদ করার। তারা বলেন, অবিলম্বে দুর্নীতিবাজ প্রধান শিক্ষককে অপসারণ করে বিদ্যালয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে। দাবি না মানলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষক শিক্ষার্থীরা। অভিযোগের বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় কুমার দেবনাথের নিকট জানতে তার কার্যালয়ে গেলে তিনি অনুপস্থিত ছিলেন। মোবাইলে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার জাহিদুল ইসলাম বলেন, শিক্ষক ও ছাত্রছাত্রীদের অভিযোগ পেয়েছি। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনেক অভিযোগ আমিও শুনেছি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। নির্দেশনা এলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনেক বিক্ষোভ, মিছিল, প্রতিবাদ সভা করে আসছে। তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় ২০১৮ সালে বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সভাপতি মিরাজুল ইসলাম ওই প্রধান শিক্ষককে বরখাস্ত করে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে পত্র দেন। সাথিয়ার দায়িত্ব পালনকারী UNO Jahangir Alam, SM Jamal Ahmed ওই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য অধিদপ্তরে একাধিকবার পত্র দেন। এছাড়াও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, জেলা প্রশাসক তার শাস্তি দাবি করে অধিদপ্তর শিক্ষা বোর্ডে পত্র দেন। অভিযোগ রয়েছে, অভিযুক্ত প্রধান শিক্ষক বিজয় কুমার দেবনাথ টাকা পয়সা খরচ করে সব ফাইল গায়েব করেছেন। আরও অভিযোগ রয়েছে, সদ্য পদচ্যুত ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বারবার তাকে প্রোটেকশন দিয়ে বিভিন্ন দপ্তরে হস্তক্ষেপ করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে বাধাগ্রস্ত করেছেন। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।